এবার আমরা 5 নম্বর ম্যাথটি সলভ করব। একটি গাছের পাদদেশ হতে 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, গাছটির উচ্চতা নির্ণয় করো। এখানে শুধুমাত্র আমাদের একটা কোণের ভ্যালু দেয়া আছে এবং বলা আছে 15 মিটার দূরে, অর্থাৎ যদি আমরা একটা গাছ মনে মনে যদি কল্পনা করি, এটা একটা গাছ, এটা একটা গাছ যদি কল্পনা করি, পাদদেশ মানে হলো নিচে মাটির ভূমির যে জায়গাটা, এই সেই গাছের নিচ থেকে মাটিতেই 15 মিটার দূরে, 15 মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষের উন্নতি, অন্য একটা জায়গা থেকে গাছের শীর্ষ থেকে মানে গাছের উপর থেকে একটা কোণ রাখা হয়েছে, কোণ পরিমাপ করা হয়েছে যেটার মান হলো 60 ডিগ্রি। তাহলে গাছটির উচ্চতা অর্থাৎ গাছটি কতটুকু লম্বা সেটা বের করতে হবে। আমরা সেটাকে ইমাজিন করেছি একটা সমকোণী ত্রিভুজের সাথে। যদি এইটা যদি গাছ হয়, এবি যদি গাছ হয়, তাহলে এই যে এটা হলো পাদদেশ, শিকড়, মূল, এখান থেকে 15 মিটার দূরে, 15 মিটার দূরে এটা ভূমি, এটাকে আমরা ভূমি ধরেছি। 15 মিটার দূরে একটা বিন্দু থেকে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণটা হলো 60 ডিগ্রি। তো এখন এই গাছটার উচ্চতা আমরা নির্ণয় করব। এটাকে আমরা ধরে নিয়েছি যে ধরি গাছের উচ্চতা A B equal H metre, গাছের পাদদেশ থেকে B equal 15 metre, BC equal 15, sorry B equal 15 metre দূরে ভূতলের সি বিন্দুতে উন্নতি কোণ, কোণ ACB equal 60 degree. Sorry, এখানে BC equal 15 metre. ওকে, তো এখন আমরা যদি এটাকে সমকোণী ত্রিভুজের সাথে তুলনা করি তাহলে এটা হলো লম্ব এবি এবং বিসি হলো ভূমি এবং এসি হলো অতিভুজ। ওকে, এখন সমকোণী ত্রিভুজ ABC হতে, ওকে, আমরা সরাসরি যদি আমরা জানি ভূমি এবং লম্বের সাথে এটা কানেক্টেড, ভূমি এবং লম্ব, আমার ভূমি আছে লম্ব বের করতে হবে। তাহলে আমরা জানি যে ভূমি এবং লম্বের সাথে কার সম্পর্ক, আমরা অবশ্যই আগে শিখেছি যে টেরা লম্ব ভূত, যেখানে লম্ব এবং ভূমি আছে। তাহলে আমার এখানে সূত্র হবে tan theta equal লম্ব বাই ভূমি, লম্ব হলো AB এবং ভূমি হলো BC, বা tan theta কোণের মান হলো 60 ডিগ্রি ইকুয়াল AB এর মান হলো h divided by BC এর মান হলো 15।
15, বা এখানে tan 60 degree equal h divided by 15। আমরা জানি tan 60 ডিগ্রির মান হলো √3 equal h divided by 15, বা এখন যদি আমরা আর গুণন করি, √3 নিচে 1 আছে, 1 এর সাথে h গুণ হবে এবং 15 এর সাথে 3 গুণ হবে, অর্থাৎ h equal 15 গুণন √3। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে 15 ইন্টু √3, আনসার আসবে 25 ইন্টু 98 মিটার প্রায়। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত আনসার, অর্থাৎ গাছটির উচ্চতা। গাছটির উচ্চতা হলো 25.98 মিটার। এবারে আমরা 6 নম্বর ম্যাথটা নিয়ে আলোচনা করব। 6 নম্বরে দেয়া আছে 6 মিটার দৈর্ঘ্যের একটি মই ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, আমরা যদি এরকম একটা দেয়াল চিন্তা করি তাহলে এইটা মনে করলাম যে এখান থেকে এই পর্যন্ত ছাদ আছে এবং এইরকম অ্যাঙ্গেল করে এটার সাথে একটা মই রাখা আছে। ফর এক্সাম্পল, এটা হলো আমাদের দেয়াল এবং এখানে এটা হলো ছাদ, এটা হলো ছাদ, এটা হলো ছাদের দেয়াল এবং এই ছাদের সাথে 6 মিটারের একটা মই অ্যাঙ্গেল করে লাগানো আছে, যার ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভূমির সাথে, এই যে এটা হলো ভূমি, ভূমির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে মইটা রাখা আছে। এখন আমার মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে বের করতে হবে আমার দেয়ালটা কতটুকু, মানে ছাদের উচ্চতা বের করতে হবে। তো আমরা ধরে নিলাম ছাদের উচ্চতা AB equal h metre এবং দেওয়া আছে মইয়ের দৈর্ঘ্য AC equal 6 metre, মইটি ভূমির সাথে ACB equal 60 degree কোণ উৎপন্ন করে। এটাকে যদি আমরা সমকোণী ত্রিভুজ কল্পনা করি তাহলে লিখব ত্রিভুজ ABC সমকোণী ত্রিভুজ হতে পাই। ওকে, এখন আমাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যে আমার এখানে অতিভুজ এবং লম্বের সাথে সম্পর্ক। অতিভুজ আমরা এবং লম্ব নিয়ে আমরা কাজ করব। তাহলে অতিভুজ এবং লম্বের সাথে কার সম্পর্ক? আমরা জানি যে লম্ব আর অতিভুজ আছে সাইন থিটার ভিতরে, মানে সাগরে লবণ অতি, লম্ব এবং অতিভুজ, অর্থাৎ তাহলে আমরা ইউজ করব সাইন থিটার সূত্র। তো আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল সাগরে লবণ অতি, মানে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ।
অর্থাৎ এখানে লম্ব আছে AB divided by অতিভুজ আছে AC। তো বা সাইন থিটার মান হলো 60 degree, sine 60 degree equal AB এর মান হলো এইচ এবং এসি এর মান হলো 6। ওকে, তো বা আমরা জানি সাইন 60 ডিগ্রির মান হলো √3/2। আমরা এই মানগুলো সহজে মনে রাখার জন্য আমরা একটা আলাদা একটা বেসিক ভিডিও দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। সাইন 60 ডিগ্রির মান হলো √3 divided by 2 equal h divided by 6। এখন যদি আমরা আর গুণন করি, 6 এর সাথে √3 এবং এইচ এর সাথে 2, বা এইচ গুণন 2 ইকুয়াল √3 গুণন 6, বা এইচ ইকুয়াল √3 গুণন 6 ডিভাইডেড বাই 2। 2 দিয়ে যদি 6 কে কাটাকাটি করি তাহলে 3, অর্থাৎ 3 ইন্টু √3, যেটার মান আসে 5.196 মিটার প্রায়। তাহলে অতএব ছাদের উচ্চতা 5.196 মিটার প্রায়। ওকে।